প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে বাজেভাবে হারের পর দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। আর শুরু থেকেই ব্যাট চালিয়ে খেলতে থাকে জিসান আলম, যেখানে মাত্র তেত্রিশ রানে হাফ সেঞ্চুরি তুলে নেয় জিসান। আউট হওয়ার আগে খেলেছেন একাত্তর রানের ঝোড়ো এক ইনিংস। জিসানের এমন শুরুর পর শেষ দিকে আফিফের দৃষ্টিনন্দন শটে তেইশ বলে আটচল্লিশ রানে ভর করে একশো তিরাশি রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। আজ আফিফের দুটি শট প্রেমিকার হাসির চেয়েও সুন্দর ছিল। আপনারা যারা খেলা দেখেছেন তারা নিশ্চয়ই আফিফের সেই শট দুটি দেখেছেন, কতই না দৃষ্টিনন্দন আর সুন্দর ছিল শট দুটি। জবাব দিতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি নেপালের। বাংলাদেশের বোলিং তোপে মাত্র ছিয়াশি রানেই তারা হারায় তাদের পাঁচ উইকেট। শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে নেপালের ইনিংস থামে একশো চুয়ান্ন রানে। উনত্রিশ রানে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। এভাবেই ম্যাচ জয়ের ধারা অব্যাহত থাকুক, এবারের আসরে চ্যাম্পিয়ন হয়ে ফিরুক বাংলাদেশ, এমনটা প্রত্যাশা করি। শুভকামনা বাংলাদেশ।